রাত তখন 11:30। কলকাতার এক পুরনো ভাড়া বাড়িতে সদ্য উঠে এসেছে অরিন্দম। চাকরির জন্য একাই থাকে, তাই শান্ত একটা কোণের বাড়ি বেছে নিয়েছিল। বাড়িটার ইতিহাস নিয়ে বাড়িওয়ালা কিছু বলেনি, শুধু বলেছিল রাত একটু চুপচাপ থাকে, ভয় পেলে থেকো না। প্রথম রাতেই অরিন্দম টের পেল বাড়িটার অদ্ভুত নীরবতা। বাইরে রাস্তায় গাড়ি চলে, কুকুর ডাকাডাকি করে, কিন্তু ঘরের ভেতর শব্দ যেন শুষে নেয় দেওয়ালগুলো। শোবার ঘরের লাইট নিভিয়ে শুয়েছিল সে। হঠাৎ কানে এলো টক টক টক, কেউ যেন দেয়ালের ওপাশ থেকে নক করছে।
প্রথমে ভেবেছিল ইঁদুর হবে, কিন্তু টোকানিটা একেবারে ছন্দময়। তিনবার টোকা, তারপর বিরতি। কৌতূহল জাগল তার মনে। দেয়ালে কান লাগাতেই ভেসে এলো এক ফিসফিসে কণ্ঠ, খুলে দাও, আমি আসতে চাই। অরিন্দমের শরীর ঠান্ডা হয়ে গেল। সে দেয়াল ছুঁয়ে দেখল, ঠান্ডা কিন্তু ভেজা ভেজা। মনে হলো দেয়ালের ভেতর কেউ শ্বাস নিচ্ছে। ঘড়ির কাঁটা তখন 12টার দিকে। আবার শব্দ। এবার যেন দেয়ালের ভেতর কেউ হাত দিয়ে আঁচড়াচ্ছে, রং খসে পড়ছে। হঠাৎ বিদ্যুৎ চলে গেল, পুরো বাড়ি অন্ধকার। অরিন্দম মোবাইলের ফ্ল্যাশ জ্বালাতেই দেখে দেয়ালের ধীরে ধীরে একটা দাগ ফুটে উঠছে, যেন কেউ ভেতর থেকে নখ দিয়ে চিরে বেরোচ্ছে। কণ্ঠস্বর আবার শোনা গেল, আমাকে বাইরে বের হতে দাও, আমি তো অনেক বছর ধরে বন্দী।
অরিন্দম ভয়ে দরজা খুলে বেরোতে গিয়েও টের পেল বাড়িটার দরজা জানালা সব শক্ত করে বন্ধ। সে দৌড়ে ফিরে আসে ঘরে আর দেখতে পায় দেয়ালে এখন একটা ফাঁক, আর তার ভেতর থেকে দুটো রক্তলাল চোখ তাকিয়ে আছে ওর দিকে। চোখ দুটো হঠাৎ ফাঁক গলিয়ে বেরিয়ে এলো। ধীরে ধীরে এক অচেনা কালো ছায়ামূর্তি ঘরে ঢুকে দাঁড়ালো। সে ফিসফিস করে বলল, তুমি তো আমাকে জাগিয়েছ, এবার তোমাকেই আমার সাথে নিতে হবে। শেষবারের মতো অরিন্দমের চিৎকার শোনা গেল সেই বাড়ি। তারপর আবার নিস্তব্ধতা।
নতুন ভাড়াটে নাকি পালিয়ে গেল রাতেই।
পরদিন সকালে বাড়িওয়ালা শুধু বলল, আরে নতুন ভাড়াটে নাকি পালিয়ে গেল রাতেই।